গমের দানা চিটা হয় কিসের অভাবে? ক সালফার, খ দস্তা, গ বোরন, ঘ নাইট্রোজেন। উত্তর গ বোরন। সারের উৎস কয়টি? ক দুইটি, খ তিনটি, গ চারটি, ঘ পাঁচটি। উত্তর খ দুইটি। উদ্ভিজ্জ আবর্জনা পচিয়ে কি সার তৈরি করা হয়? ক কেঁচো সার, খ জীবাণু সার, গ কম্পোস্ট সার, ঘ উদ্ভিজ্জ খৈল। উত্তর ঘ কম্পোস্ট সার। নিচের কোন উপাদান চায়ের জন্য বেশি উপযোগী? ক সোডিয়াম, খ অ্যালুমিনিয়াম, গ সিলিকন, ঘ ক্লোরিন। উত্তর খ অ্যালুমিনিয়াম। কম্পোস্ট সার ব্যবহারে নিচের কোনটির অভাব দূর হয়? ক সোডিয়াম, খ অ্যালুমিনিয়াম, গ সিলিকন, ঘ সবগুলো। উত্তর গ সিলিকন। পটাশিয়াম সমৃদ্ধ জৈব সার কোনটি? ক গোবর সার, খ কম্পোস্ট সার, গ ছাই, ঘ জীবাণু সার। উত্তর গ ছাই। ফসফরাস সমৃদ্ধ জৈব সার কোনটি? ক পশুমূত্র, খ হাড়ের গুঁড়া, গ ছাই, ঘ জীবাণু সার। উত্তর খ হাড়ের গুঁড়া। খৈলে ও রক্তে কোন উপাদান বেশি থাকে? ক নাইট্রোজেন, খ পটাশিয়াম, গ ফসফরাস, ঘ জিঙ্ক। উত্তর ক নাইট্রোজেন। সবুজ সার ফসলের বৈশিষ্ট্য কি? ক গাছ শক্ত হবে, খ কাণ্ড নরম হবে, গ বহুবর্ষজীবী, ঘ ফুল ধরে না। উত্তর খ কাণ্ড নরম হবে। বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন কিসের মাধ্যমে সংযোজিত হয়? ক পাতার মাধ্যমে, খ কাণ্ডের মাধ্যমে, গ ফুলের মাধ্যমে, ঘ শিকড়ের নডিউলের মাধ্যমে। উত্তর ঘ শিকড়ের নডিউলের মাধ্যমে। কোন ফসলের রাইজোবিয়াম সার বেশি ব্যবহার করা হয়? ক তেল জাতীয় ফসলে, খ দানা জাতীয় ফসলে, গ সবজি জাতীয় ফসলে, খ ডাল জাতীয় ফসলে। উত্তর ঘ ডাল জাতীয় ফসলে।
জমিতে চুন প্রয়োগে কিসের অভাব পূরণ হয়? ক পটাশিয়াম, খ ক্যালসিয়াম, গ দস্তা, ঘ লৌহ। উত্তর খ ক্যালসিয়াম। গুটি ইউরিয়া ব্যবহারে কত ভাগ ইউরিয়া সাশ্রয়ী হয়? ক দশ ভাগ, খ বিশ ভাগ, গ তিরিশ ভাগ, ঘ চল্লিশ ভাগ। উত্তর গ তিরিশ ভাগ। গুটি ইউরিয়া কত ইঞ্চি গভীরে পুঁতে দিতে হয়? ক এক থেকে দুই ইঞ্চি, খ দুই থেকে তিন ইঞ্চি, গ তিন থেকে চার ইঞ্চি, গ চার থেকে পাঁচ ইঞ্চি। উত্তর গ তিন থেকে চার ইঞ্চি। কোন সার প্রয়োগের পর দ্রুত নিঃশেষ হয়ে যায়? ক দস্তা, খ পটাশিয়াম, গ নাইট্রোজেন, ঘ ফসফরাস। উত্তর গ নাইট্রোজেন। কোন সার এক মৌসুমে প্রয়োগের পর দ্বিতীয় মৌসুমে দিতে লাগে না? ক দস্তা, খ পটাশিয়াম, গ নাইট্রোজেন, ঘ ফসফরাস। উত্তর ক দস্তা বা জিঙ্ক। কোন ফসলে নাইট্রোজেন সার কম প্রয়োগ করতে হয়? ক তেল জাতীয়, খ দানা জাতীয়, গ সবজি জাতীয়, ঘ ডাল জাতীয়। উত্তর ঘ ডাল জাতীয়, কারণ ডাল জাতীয় ফসল তাদের শিকড়ে নডিউলের মাধ্যমে বায়ুমণ্ডলীয় নাইট্রোজেন যুক্ত করে। আপনাদের কাছে প্রশ্ন, ধান ফসলে কোন কোন জীবাণু সার ব্যবহার করা হয়?